হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে খাওয়ার জন্য তৈরি করে নিলাম একটি ডিম সিদ্ধ ও স্যুপ নুডলস রান্না করে নিলাম ঝাল ঝাল করে। এখন আমি ডিম সিদ্ধ দিয়ে স্যুপ নুডলসটা দিয়ে নাস্তা করে নিচ্ছি। ঝাল ঝাল স্যুপ নুডলস খেতে মজাই আলাদা। আপনাদের কার কার এরকম ঝাল ঝাল স্যুপ নুডলস পছন্দ? তারপরে দুধ থেকে একটু ছানা কেটে ছানা কেটে গিয়েছিল, সেখান থেকে ছানা বের করে নিলাম, অল্প একটু চিনি মিক্স করে খেয়ে নিলাম। এরকম কাঁচা ছানা খেতে কিন্তু খুবই মজা লাগে। দুপুরবেলা গরম লাগছিল, তাই একটু জাম মাখা বানিয়ে খেয়ে নিলাম। এখন জামের সিজন চলছে, জাম তো খেতেই হবে। তারপরে দুপুরে রান্না বান্নার জন্য চলে গেলাম। আজকে রান্না করেছিলাম কুচু চিংড়ি দিয়ে পুঁই শাক, তারপরে রান্না করেছি ফুলকপি আলু টমেটো দিয়ে ফুলকপির তরকারি। এখানে রান্না করেছি ফুলকপি আলু টমেটো দিয়ে ফুলকপির তরকারি ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি। রান্না বান্না শেষে যখন টক খেতে ইচ্ছা করছিল তখন কাঁচা আম তেঁতুল দিয়ে মাখিয়ে খেয়ে নিলাম, কারণ কাঁচা আমটা বেশি টক ছিল না, যেহেতু শেষ প্রায়, তাই ফজলি আম পেয়েছি। আমি দেশি কাঁচা আমগুলো পাইনি, তাই এই ফজলি আম টক কম, এর জন্য সাথে একটু তেঁতুল মিক্স করে বানিয়ে নিলাম। দুপুরবেলায় টক খেতে ভালোই লাগে। তারপরে বিকালে খেয়েছিলাম চটপটি, এই চটপটিটাও মজা ছিল। ঝাল ঝাল চটপটি খেতে আমার ভালোই লাগে, তবে চটপটির চাইতে ফুচকা বেশি মজা লাগে। চটপটি খুবই কম খাওয়া পড়ে। সন্ধ্যাবেলায় খেয়েছিলাম একটা পাকা আম কেটে খেয়ে নিয়েছিলাম। এই আমটা খুবই মিষ্টি ছিল। আম খাওয়ার পরে বানাতে চলে গেলাম ডিমের ডেভিল। এই রেসিপি যদি চান আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনাদের সাথে শেয়ার করে দিব। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার ডিমের ডেভিলটাও খেতে খুবই সুস্বাদু ছিল।